কান্নাকাটি করে মানে মাথা আমার পাগল করে দিচ্ছে। আমি এই ঝিনুক বাটিতে জল খাওয়াতে যাচ্ছি, সেই কান্না করে সেই নাক দিয়ে মুখ দিয়ে জল বার করে সেই মানে এমন করছে, মানে দেখে ভয় লাগছে। মানে ওর আসলে ঝিনুক বাটিতেও খাওয়া অভ্যেস নেই, ওর না বোতলে খাওয়ার অভ্যেস আছে, না ঝিনুক বাটিতে খাওয়ার অভ্যেস আছে। মানে ঝিনুক বাটিতে খাওয়াতে গেলে পরে সেই চোখ টোক উল্টে সেই এমন ভাব করছে, ভয় লেগে যাচ্ছে। মানে আমি অতিষ্ঠ হয়ে গেছি, মানে আমি জানি না, মানে তোমাদের কাছে যদি কোনো সাজেশান থাকে কিভাবে জল খাবো, প্লিজ কাইন্ডলি আমাকে বলো। সেই মুখ চিপটে এরম করে থাকছে, আর হচ্ছে মানে সেই কান্নাকাটি করে, মানে আমি হাসছি, আমার মানে কান্না পাচ্ছে, আমার এখানটায় ভেতরটা জ্বলে যাচ্ছে যে আমি ওকে জল খাওয়াতে পারছি না বলে। কি যে করবো আমি নিজেও বুঝতে পারছি না, মানে পুরো একদম পাগল করে দিচ্ছে মেয়েটা আমাকে, আমি জানি না।
আমার মিষ্টি মাম্মামটা আজকে আমার উপরে অনেক রাগ করেছে, রাগ করে অনেক কান্নাকাটি করেছে, এখন উল্টে পড়ে আছে। কি কারণে এত রাগ, কান্নাকাটি, অভিমান দেখো।
তোমার ফুটি খেয়ে নিয়েছে মা? হ্যাঁ, তুমি পেঁপে পেয়েছি বাবা, ফুটি তো পাইনি, এইটাই পেলাম। ফুটি তো বাজারে কোথাও নেই। তোমার পেঁপে মা খেয়ে নিয়েছে, তুমি খেয়ে নিয়েছে, তুমি এটা খাবে তো? না। হ্যাঁ,
বাপরে খুশি দেখো, হ্যাঁ
তুমি খাবে এটা? যা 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 যা।
কি কান্না ওর পেঁপে খেয়ে নিয়েছি বলে, বাবারে বাবা, পেঁপে খেতে খুব ভালোবাসে।
তুমি এটা খাও, তুমি এটা খাও, তোমাদের নিয়েছি এটা, তুমি খাবে? আচ্ছা উঠো,
ওরে বাবা রে, বসো।
খুশি খুশি তো, খুব খুশি তো, খুব খুশি।
হ্যাঁ খুব খুশি একদম পেঁপে পেয়ে। দেখো পেঁপে পেয়ে কত খুশি।
কি খুশি, খুশি তো।
পাশের বাড়িতে পুজো হয়েছে, তো পুজোর ফল প্রসাদ দিয়েছে, তার মধ্যে পেঁপে ছিল, তো ও পেঁপে খেতে খুবই ভালোবাসে। তো সেই পেঁপে আমি খেয়ে নিয়েছি বলে বাপ রে বাপ কান্নার উৎপাত, মানে সে হচ্ছে দেখার মতো। ওর পাপাকে ভিডিও কল করে দেখিয়েছি, এখন আবার ওর জন্য পেঁপে নিয়ে এসেছে, সেই পেঁপেটা পেয়ে খুশি দেখো। এরকমই খাবি?
যা যা, কেটে দে, কেটে দে, কেটে দে, কেটে দে, বেটা কেটে দে, পেঁপে খাবে।
বাহ।
ফুটি কোথা পেলাম না রে মা, নাহলে ফুটি নেই।
হ্যাঁ আর ও হ্যাঁ পেঁপে ছিল আর ফুটি ছিল, ওই ফুটি বা ওই যে কি বলে ওইটাকে, কি একটা বলে, ওই ফুটি বলে আর একটা কি জিনিস বলে, ফ্রুটি না ফুটি বা এরকম কিছু একটা বলে, আর না ওটা আর একটা কি নাম আছে, যাই হোক ওইটা ছিল, ওইটা বেশি ভালো খাচ্ছিল। ওইটা তো আগে কোনোদিন খায়নি, পেঁপে আগে খেয়েছে, পেঁপে খেতে ভালোবাসে আমি জানি। তো ওইটা আমি ভাবছি ওটা বোধহয় খাবে না, এমনিতে টেস্ট হয় না, ওটা ওই চিনি ফিনি গুড় ফুড় দিয়ে খায়, আমি ভাবছি টেস্ট হবে না, খাবে না। তো দু টুকরো ছিল, আমি একটা খেয়ে নিয়েছি আর একটা একটু মুখে দিয়েছি। ওরে বাপরে, ওটার জন্য তো আরো বেশি, মানে সেই আমি সেই যে ছিলকাটা ছিল, ছিলকা থেকে মানে কুড়ে কুড়ে একটু দিলাম, মানে সেই ওইটা পেলে পরে আরো বেশি। তো কেটে নিয়ে আসলাম। ম্যাডাম কটা পেঁপে খাবেন আপনি? এই নিন,
অতগুলো দিচ্ছে, একটাই থাক, আগে খাক, নষ্ট হবে, থাক না, নিচে ফেলবে বেকার।
কটা দেবো? দুটো দিই? নাও খাও, এ নাও। তুমি একা একা খাও, একা একা খাও, একা একা খাও, খাও খাও।
খাও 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 খাও, যা যা তুই যা, খিদে পেয়ে গেছে।
হুম।